আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় প্রকৃতির বিচিত্র ধরনের লীলা খেলা দেখি, তেমনই একটা লীলা খেলা আজ আমার চোখে পড়লো, তাই আপনাদেরও দেখার ব্যবস্থা করছি। দর্শকবৃন্দ, আমরা বিভিন্ন সময় বট গাছ দেখি, বটবৃক্ষ, যে বটবৃক্ষ বিভিন্ন স্থানে বড় হয়।
জন্ম নেয়,
আবার এই বটবৃক্ষকে কেন্দ্র করে বটবৃক্ষের গায়ে বিভিন্ন পরগাছা জন্ম নেয়, মানে বটগাছকে আশ্রয় করে বিভিন্ন গাছ জন্ম নেয়, বড় হয়। আপনারা তেমনই একটা বটগাছ দেখছেন দর্শকবৃন্দ, দেখুন বটগাছটি বেশ বড়, দেখছেন বটগাছটি গোড়া থেকে দেখুন। আর বটগাছকে আশ্রয় করে এমন একটা গাছের জন্ম নিয়েছে, দেখুন আমি একটু ঘুরে দেখাচ্ছি। দেখুন দর্শকবৃন্দ, বটগাছের একেবারে উপর থেকে একটা খেজুর গাছ জন্ম নিয়েছে। দর্শকবৃন্দ, বটগাছকে আশ্রয় করে দেখুন, জুম করে দেখাই, দেখছেন একেবারে বটগাছের উপর থেকে একটা খেজুর গাছ জন্ম নিয়েছে সরাসরি। প্রকৃতির কি বিচিত্র খেলা দেখছেন, বটগাছটির গোড়া মাটি থেকে দেখুন, আর সেই বটগাছের উপর থেকে সেই বটগাছের মানে দুই তিন ডালের ভাঁজ থেকে খেজুরের আটি থেকে এই প্রকৃতির লীলা খেলায় খেজুর গাছটি জন্ম হয়েছে, দেখছেন, যেটার গোড়া এই বটগাছের মাঝখানে। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন।